মানবদেহের 206টা হাড় এবং তাদের গুরুত্বপূর্ণ পয়েন্টস দিয়ে। তো এই যে এটা আমাদের মানবদেহ, মানবদেহের এই জায়গাটাকে বলা হয় করটি, করটিতে 29টা হাড় থাকে। এটাকে বলে মেরুদণ্ড, মেরুদণ্ডে 26টা হাড় থাকে। এটাকে বলে বক্ষপিঞ্জর, বক্ষপিঞ্জরে 25টা হাড় থাকে। 29, 26 আর 25 যোগ করলে হয় 80, এই 80টাকে বলে অক্ষীয় কঙ্কাল। তাহলে এই যে এটাকে বলে ঊর্ধ্ববাহু, এখানে থাকে 30টা, এটাকে আরেকটা ঊর্ধ্ববাহু, এখানে থাকে 30টা, এটার নাম নিম্নবাহু 30টা বা পা, নিম্নবাহু বা পা 30টা 30টা, তাহলে 4 30-এ 120টা হাড্ডি হয়ে গেল। আর এইখানে একটা ক্লাভিকল, একটা স্ক্যাপুলা, একটা ক্লাভিকল, একটা স্ক্যাপুলা, তাহলে এখানে হয়ে গেল 4টা। আর এখানে একটা হিপবোন, এখানে একটা হিপবোন, তাহলে হয়ে গেল 1 1 2। আলটিমেটলি আমরা 126টা পড়ে ফেললাম। এই 126টাকে বলা হয় উপাঙ্গীয় কঙ্কাল, এগুলাকে বলে উপাঙ্গীয় কঙ্কাল। তাহলে এই 206টা অস্থির কথা আমরা বলে ফেললাম। এখন যদি আমরা নামগুলা বলি তাহলে দেখি এই যে 29টার মধ্যে আমরা 8টা অস্থিকে বলি করটিকা, frontal, parietal, temporal, occipital, sphenoid, ethmoid. এই যে 6টা নাম কিন্তু 8টা অস্থি, ঠিক আছে। এরপর মুখমণ্ডলীয় অস্থি আছে 14টা, মামা জানালায় ভোমর পাই, maxilla, mandible, zygomatic, nasal, lacrimal, vomer, palatine, inferior nasal concha. দুই কানে ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, 3 দুগুণে 6। এইখানে হাইওয়েড, একটা ইউ আকৃতির অস্থি, হয়ে গেল 29টা। আমাদের বক্ষপিঞ্জরে থাকে 25টা, মাঝখানে একটা স্টারনাম, দুই পাশে 12 জোড়া পরশুকা। ডান। আমাদের মেরুদণ্ডে থাকে 26টা, সার্ভাইকাল 7টা, থোরাসিক 12টা, লাম্বার 5টা, স্যাক্রাম একটা, কক্কিস একটা। এই তো সার্ভাইকালের মধ্যে তিনটা আলাদা আলাদা নাম আছে, এক নাম্বারটার নাম অ্যাটলাস, দুই নাম্বারটার নাম এক্সিস, 7 নাম্বারটার নাম ভার্টিব্রা প্রমিনেন্স। বাকি আর আলাদা করে কারো কোনো নাম নাই। অক্ষীয় কঙ্কাল সবগুলা পড়া শেষ। এরপর আমরা যদি আসি, এখানে দুইটা ক্লাভিকল আছে যাদেরকে বলে কলার বোন বা বিউটি বোন, ইটালিক এফ অক্ষরের মতো। এখানে দুটো স্ক্যাপুলা আছে, স্ক্যাপুলা আর ক্লাভিকল মিলিত হয়ে তৈরি করে বক্ষ অস্থি চক্র, 4টা অস্থি। এরপর হিউমেরাস, এই হিউমেরাসে ডেল্টয়েড রিজ আছে। তারপর রেডিয়াস এবং আলনা, রেডিয়াস এবং আলনার মধ্যে স্টাইলয়েড প্রসেস থাকে, আলনার মধ্যে করোনয়েড প্রসেস এবং অলিক্রানন প্রসেস থাকে। তারপর এখানে কবজির অস্থি, কার্পাল অস্থি 8টা, scaphoid, lunate, triquetral, pisiform, trapezium, trapezoid, capitate, hamate. তারপর এখানে 5টা মেটাকার্পাল, 14টা ফ্যালাঞ্জেস। চলে যাই পায়ে, দুইটা হিপবোন, হিপবোন তৈরি করে ইলিয়াম, ইস্চিয়াম এবং পিউবিস, এই তিনজন মিলে তৈরি করে দুটা হিপবোন, প্রত্যেক পাশে একটা একটা করে। তারপর এখানে একটা ফিমার, এখানে প্যাটেলা, এখানে টিবিয়া, এখানে ফিবুলা, গোড়ালির অস্থি, ট্যালাস, ক্যালকেনিয়াস, নেভিকুলার, কিউবয়েড, তিনটা কুনিফর্ম, তারপরে মেটাটার্সাল এবং ফ্যালাঞ্জেস। সবগুলো অস্থির নাম A to Z আমি বলে ফেললাম। যারা এটা পড়েছো তাদের কাছে আমার কথাগুলো সবগুলা সহজ বলে মনে হবে, কিন্তু যারা পড়ো নাই তাদের কাছে এটাকে একটা গ্রিক মনে হবে যে আমি কোনো চাইনিজ ভাষা চিং চেং চো এইটা বলছি। Let's see আমাদের কত সময় লাগলো। That's all. তোমরা যদি আমার মতো করে বলতে পারো, এটাই হলো কঙ্কাল চ্যালেঞ্জ। এই অংশটুকু কেউ একজন কেটে চ্যালেঞ্জটা পোস্ট করে দিবা। আমার মতো করে কোনো কিছু না দেখে, দেখেও বলতে পারো, তুমি চাইলে একটা ছবি দেখায় দেখায়ও তুমি বলতে পারো তোমার মতো, যারটা খুব ভালো হবে। ধরো তুমি কাউকে পড়াচ্ছ, 3 মিনিটেই বলতে হবে, ব্যাপারটা ম্যান্ডেটরি না। তুমি 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট যেভাবেই নাও, কিন্তু জনগণ তোমাকে বিচার করবে। তাহলে আগামী 7 দিন চলো আমরা নিজেদের কঙ্কালতন্ত্রকে সেলিব্রেট করি। এইচএসসি 26-এ সবাই যাতে তোমাকে জেলাস করে যে তুমি তো সেরা, সেরা হয়ে বলতে পারছো। তো যারা ক্লাসটা আমার করলা, এই 3টা ক্লাস, তাদের জন্য ব্যাপারটা কিছুটা সহজ বলে মনে হবে। যারা ক্লাসটা করতে করতে পারলে না, তারা জাস্ট ইউটিউবে DMC Dreamers চলন অঙ্গচালনা লিখে সার্চ দাও, দেখবা যে তুমি এইটা আমি কিন্তু ওখানেও পড়িয়েছি, যদি ওটা অ্যাডমিশন ক্লাস, কিন্তু কোয়ালিটি সেম, একই জিনিস আমি পড়িয়েছি। এই অংশটুকু 4 মিনিট 20 সেকেন্ড তোমরা কেউ একজন কেটে অবশ্যই আপলোড করে দিবা।